আপনি হ্যাঁ, কেমন দাম চাচ্ছেন এটা? 2,60,000 টাকা। কয় দাঁতের গরু এটা?
চার দাঁত।
4 দাঁতের গরু। কেমন ওজন হতে পারে এটার?
7।
7 মনের মতো। এই গরু যে আপনি নিয়ে আসছেন, এটা কি আপনার পালা গরু?
না, কিনে।
কেনা গরু। কয়টা গরু নিয়ে আসছেন আজকে হাটে?
চারটে।
4টা গরু। একটা গরু কি বিক্রি হয়েছে?
না,
বিক্রি হয় নাই।
দাম কম,
তাহলে গরুর ক্রেতা কিরকম আজকে?
মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালোই আছে।
দাম তো ছাড়ে না,
হ্যাঁ
দাম তো ছাড়ে না।
আঙ্কেল, কত দাম বলছেন এটা?
জিনিস নিব ভালো,
1,60,000 টাকা বলছেন। তাহলে কি চলে না?
2 লাখ হবো না, এত সস্তা না গরু।
2 লাখ হবে না।
দাম গাবতলী আমরা বিপুতে আপনাদের এখানে কই হাজার চলা বেশি, বুঝলেন?
দেখেন আর একটু দামাদামি করে, একটু আপনারাও একটুই করেন, স্যাক্রিফাইস করেন।
আমি বলছি দুই নামেন, আপনি জিনিস নামেন আর কথা বলি
জিনিস দেখে দিবেন না, ওজনে দিবেন না, তাইলে
না। জিনিস আমি দাম বলছি, আপনার জিনিসের দাম বলছি, আমি দাম বলতাম না, জিনিস দাম বলছি। এবার আপনি যদি একটু নরম হয়ে দেন, আপনার মিট দেন।
তো আঙ্কেল তো সেই মিরপুর থেকে আসছে। ভাইজান, ভাইজান মিরপুর থেকে আসছে আঙ্কেল,
হ্যাঁ, হ্যালো,
নিক। আপনি কইছে আমার
মানিকগঞ্জে, ঠিক আছে?
আপনার গাবতলী বিরাট বড় বাজার, ওইটা নাই আপনার।
এই এটা ওই এই যেটা দেহের মতো গরু
ও আপনার আজকে আপনার সহজে আপনি আপনি গাবতলী ভালো।
গাবতলী বিরাট বড় বাজার রেখে আপনি মানিকগঞ্জ আইছে, হরগজে আইছে।
আপনার দেখেন, আপনার একটু কমিয়ে লাস্ট একটা দাম বলে দেন ভাইজান।
এই শোনেন, এই ব্যাপার সাহেব, এই ব্যাপার সাহেব,
এই ব্যাপারী ভাই,
আর রাখেন গাবতলী।
ব্যাপারী ভাই, আপনি একটু মনটা নরম করে, ঠিক আছে?
না, এই কি বলে, হ্যাঁ,
টাকা অনেক দূর থেকে আসছে, টাকা অনেক দূর থেকে আসছে, আশা করে আসছে।
নিক। আমি তো দিবার নিকে
আপনি আর একটু নরম করে আরেকটা দাম বলে দেন।
250 কেজি।
আর আপনি গাবতলী, আপনি গাবতলী 5 5.5 কাছে যাবেন। আমি 5.5 গাবতলী পাগল ভাই, শোনেন, বাপ গাপ
গাব তুলি, গাব তুলি কত দাম চাই, ইনি পাঁচের নিচে উপরে চাইবো, বেশি কম চাইবো না।
8 লাখ টাকা
না হলে কি
ঢোকার লোক আছে আমার।
তাও কথা হলে নেওয়ার ইচ্ছা আছে।
উনি যে দুই দিবেন, কথা লাভ কি, অত লাভ নাই, যেহেতু দুই নিচে নামবে না, তো ওনার সাথে তো কথা বলা তো বেকার।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ, আপনি হাটে
যদি বলতো যে একটু বাড়েন, তাহলে আমি একটা চিন্তা করতাম, পরে দুই নিচে নামবো না।
হাটে আরো গরু দেখা হয়েছে?
হ্যাঁ, না না, এইবার বলতাম আর দেখবো দেখবো দেখবো
তাহলে দেখেন, হয়তো হয়তো পেতে পারেন।
দেখেন আরো কয়েকটা।
গরু আসুক
আপনি আপনি তাহলে মিরপুর থেকে আসছেন।
মিরপুর থেকে একটা মিরপুর
আপনি সবসময় কোথা থেকে হাট কিনা হয় বেশি, গরু কিনা হয় বেশি?
গাবতলি।
গাবতলী থেকে বেশিরভাগ গরু কিনা হয়।
এবার শুনলাম যে এখানে একটু ভালো দিয়ে আসলাম,
মানে হরগজের কথা একটু কম শুনলে আর কি একটু আসছেন।
যে দেশের গরু, গ্রামের গরু, ওই ব্যাপার।
হ্যাঁ, দেশি গরু একটু কমে পাওয়া যাবে, এই জন্য আসছেন।
জি জি জি, ইনশাল্লাহ দোয়া করবেন।
ঠিক আছে, দেখেন, আশা করি পেয়ে যেতে পারেন, আল্লাহ ভরসা। ঠিক আছে, ভালো থাকবেন। ভালো আছেন আপনি?
এই যে সুন্দর যে গরু দেখতে পাচ্ছি, এটা তো আপনারই না? কেমন দাম চাচ্ছেন এটার? 1.5 লাখ টাকা। কয় দাঁতের গরু এটা? দুই দাঁতের গরু। এটার ওজনের একটা ধারণা দেন, কেমন হতে পারে ওজন? 4.5 মনের মতো। হালকা একটু দিকে যান, দেখা যাবে না। বাস হয়েছে গরুটা, ঠিক আছে। লাস্ট কত হইলে গরুটা আপনার বিক্রি করার ইচ্ছা আছে?
না, এটা
1,40,000 হলে বিক্রি করে দিবেন না? এই গরু যে আপনি আনছেন, এটা কি আপনার পালা গরু? আপনার কেনা গরু? তাহলে আপনার ব্যাপারী।
নিয়ে যান, দালাল
আপনি কয়টা গরু আজকে হাটে নিয়ে আসছেন?
লিখে দিলাম, শেষ।
চারটা নিয়ে আসছেন।
নেন, নেওয়ার মতো দাম দেওয়া শেষ আমার।
বিক্রি হয়েছে কয়টা? এখনো বিক্রি হয় নাই। এই একটা গরু দেখতে পাচ্ছি, আর গরুগুলি কোথায়?
সমস্যা দেন, সমস্যা নাই।
এই যে আরেকটা না? এটার দাম কেমন চাচ্ছেন? 1,60,000 টাকা।